দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সাঁওতাল বিদ্রোহের বীর যোদ্ধা সিধু এবং কানুকে স্মরণ করে 171তম হুল দিবস পালন করা হচ্ছে আজ রাজ্য জুড়ে। আজ 30শে জুন সকাল থেকে কামারপুকুরে এই হুল দিবস পালন করা হয়। সকালে করা হয়েছিল প্রভাত ফেরির আয়োজন, পাশাপাশি একের পর এক নানা রকমের অনুষ্ঠান। কামারপুকুর বিডিও অফিস চত্বরে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় উপস্থিত হয়েছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এছাড়াও ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের বিভিন্ন সদস্যবৃন্দ। ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আজকের দিনে যাতে সরকারি ছুটি দেওয়া হয়, তার একটি আবেদন জানানো হয়েছে প্রশাসনকে। দেখুন বিস্তারিত।
দেখুন, আজকে দিনে 1855 সালে 30শে জুন সিধু কানু যে বিদ্রোহ করেছিল, এইটা ভারতবর্ষের একটা ইতিহাস গড়েছিল। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষে ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, টোটাল ভারতবর্ষের আদিবাসীরা তাকে যে সহযোগিতা করেছিলেন, সেইটা আদিবাসীদের কাছে একটা গর্বীয় কিংবা স্মরণীয়। যার জন্যেই আজকের সেই দিনটাকে স্মরণ করি সিধু কানুকে আজকের দিনে তার মাল্যদান দিয়ে তাদেরকে আমরা সম্মান কিংবা শ্রদ্ধা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ভীম মান্ডি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গুরুত্বপূর্ণ দিন, আমাদের কাছে একটা আবেগের দিনও বটে। ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বে কামারপুকুর চটি সংলগ্ন বাইপাসে আমাদের যে সিধু কানুর যে মূর্তিটা আছে, খুব সমারোহে আজকে হুল দিবস পালিত হচ্ছে।
দেখুন, ভারত গোঘাট 2 নম্বর মানে পঞ্চায়েত সমিতি, মানে গোঘাট ব্লকের ভারত মাঝি জাকাত পারগানা, ভারত মাঝি জাকাত পারগানা যে মহল, ওই সেই তাদের ওনাদের উদ্যোগে আজকে হুল দিবস পালিত হচ্ছে 171তম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যদি দেখি সেই ইতিহাসের পাতায়, কারণ আমরা বলেছি যে ইতিহাস কথা বলে, ইতিহাসের পুনরাবৃত্তি আছে, ইতিহাস কোনোদিন হারিয়ে যায়নি। তো সেই আজকে আরও একটা দিন, যে সালটা ছিল 1955 সাল আর 1855 সাল 30শে জুন, 30শে জুনটাকে আমরা 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর এই 30শে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময় তৎকালীন সময়ে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয়, তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটাতে আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটাকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।